হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে খুবই সুন্দর আবারও আপনাদের জন্য মাশাল বুটিক্সের খুবই আপডেট ভার্সন নিয়ে আসছি। আজকে খুবই সুন্দর দুইটা ব্র্যান্ড থাকবে, এই ব্র্যান্ডের ভিতরে থাকবে একটা কালার, আর এটা থাকবে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে, সম্পূর্ণ অল্টারনেটিভ একটু ডিফারেন্ট কোয়ালিটি থাকবে। আবার নিউ কালেকশন নিয়ে আসছি। যারা এখন ধরে আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেননি আপনারা দ্রুত বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন ডিজাইন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকতে হবে। আর যে আপনারা যেখান থেকে হোক, ঢাকা ও ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আসুন আমরা অর্ডারের সিস্টেমটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে এটা অর্ডারটা করে ফেলবেন। আমরা অর্ডারের এটা থাকবে আপনারা আমাদের অর্ডারের সিস্টেমটা খুব সুন্দরভাবে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বার থেকে একটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ইনবক্স করুন আমাদের সাথে, আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আসুন আমাদের ভিডিওটা শেষ থেকে শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটাকে একটা লাভ রিয়েক্ট দিবেন, প্রত্যেকটা ভিডিও দেখেন। সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আপনারা এত সুন্দর একটা প্রিন্ট আউটটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটা নিচনের কাট কাটওয়ার্কের কাজগুলো দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দামানের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনি এটা পেয়ে যাবেন মাশালের। আর এটার প্রাইসটা আপডেট করে দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে অনলি ষোলোশো টাকার মধ্যে থাকবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা থাকবে আপনারা ব্যাক পোর্শনটা এত সুন্দর, সামনে পিছে প্রিন্ট আউটটা খুবই চমৎকার। ব্যাক পোর্শনের সাথে হাতার স্লিপটাও দেওয়া থাকবে, খুবই সিম্পল আর হালকা কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাতার স্লিপটা ব্যাক পোর্শনের সাথে হাতাটাও খুবই সুন্দর কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। ওনাটা দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে আপনারা, এত সুন্দর একটা কাজ করা। পুরো মাঝখানে প্রিন্ট আউটটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট আউট করা আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট আউট। আর এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা দেখেন আপনারা জাস্ট একটা রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। মানে এত সুন্দর স্টেপের ডিজাইনগুলো, ছোট ছোট প্রিন্ট আছে, জল ছাপের প্রিন্ট আছে, পুরো কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো সুন্দর একটা ডিজাইন, যে কোনো গ্রোদের মানুষই পরতে পারবেন এটা। আর নিচনের দামাটা অনেক সুন্দর একটু কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এত এক্সপেন্সিভের কালেকশন একটা, এটা দ্রুত যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত ঝটপট পারচেস করে ফেলুন। এক প্রশ্ন থাকবে সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে আপনারা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, চমৎকার, আমেজিং। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে। এটা থাকবে হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে, আপনারা ফুল হাতা দেওয়া থাকবে।
এটা হাতার প্যাচেসটা অনেক সুন্দর একটু কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা আপনারা এত সুন্দর একটা প্রিন্ট করা আছে, ফ্লাওয়ারের ডিজাইনটা জাস্ট আমেজিং, মাশাআল্লাহ দেখার মতন, সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে থাকবে। আর সাইড প্যাটার্নগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর একটু কাজ করার মধ্যে পেয়ে যাবেন। দেখেন পুরোটা প্রিমিয়াম কোয়ালিটির, এত সুন্দর কাছের থেকে আপনাদের প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট রাজকীয় ডিজাইন কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছে। আপনার থাকবে সম্পূর্ণ এক কালার, এটা অল্টারনেটিভ কালার দেখি। ওয়াও, এত সুন্দর এই কালারটা আপনারা জাস্ট যারা লাইট কালার পরেন তাদের জন্য সুন্দর একটা রাজকীয় কালার থাকবে লাইট কালারের মধ্যে। আর এটা এত সুন্দর পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে নিচনের দামানটা জাস্ট অসাধারণ সুন্দর একটা প্রিন্ট করা থাকতেছে আপনারা। সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে আপনারা, খুবই সুন্দর একটা প্রিন্টটা এত সুন্দর, জাস্ট সামনে পিছের লুকটা জাস্ট ভালো লাগার একটা লুক। প্রিন্টটা সম্পূর্ণ কিন্তু আপনারা হাতাটা এক্সট্রা পেয়ে যাবেন, আর হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করার মধ্যে থাকতেছে। ওড়নাটা এত সুন্দর, পাশে এত সুন্দর একটা ওড়নাটা কাজ করা থাকবে, জাস্ট অনেক সুন্দর। জাস্ট বডিটা দেখেন, মাঝখানের জমিনটা এত সুন্দর প্রিন্ট করা আছে কামিজের সাথে কম্বিনেশন করে, জাস্ট ওয়াও। আর সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা। আপনার প্যান্টের কাপড়। আর ঢাকা ঢাকার বাড়িতে যারা যেখান থেকে ডেলিভারি করতে চাচ্ছেন, এটা অর্ডার করতে চান, ঢাকার ভিতর ডেলিভারী চার্জ থাকবে আশি টাকা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে আপনারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে ডেলিভারি অর্ডার কনফার্মের জন্য। আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।